সোমবার মালদার মানিকচকের ভূতনিতে ভাঙন পরিস্থিতি পরিদর্শনে এলেন রাজ্যের সেচমন্ত্রী মানস ভূঁইয়া। সঙ্গে রয়েছেন সংশ্লিষ্ট দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, জেলাশাসক নিতিন সিংহানিয়া, রাজ্যসভার সাংসদ মৌসম নূর, বিধায়ক সাবিত্রী মিত্র, সমন মুখার্জি সহ সেচ দপ্তরের আধিকারিকরা। তাদের নিয়েই এদিন সেচমন্ত্রী মানস ভূঁইয়া ভূতনির বিভিন্ন নদী ভাঙন কবলিত এলাকা ঘুরে দেখেন।
সাবিত্রীটাকে মোটরসাইকেল করে নিয়ে আরে।
দেখছে।
বসে জীবন ত্যাগ করলেও কিছু করা যাবে না।
কি বললাম আপনাকে, পশ্চিমবঙ্গ সরকার 100।
বন্যার পর ভূতনিতে কোথায় কোথায় নদী বাঁধের কী পরিস্থিতি রয়েছে তা খতিয়ে দেখেন।
অত্যন্ত দুঃখের বিষয়, আজকে 14 সাল থেকে কেন্দ্রের বিজেপি সরকার পশ্চিমবঙ্গে ভাঙন আর বন্যা ত্রাণের জন্য, বন্যা নিয়ন্ত্রণের জন্য একটি পয়সাও দিচ্ছে না। আমাদের মুখ্যমন্ত্রী বিভিন্ন পরিকল্পনা নিচ্ছেন, আলোচনা করছেন, বিভিন্ন পারিপার্শ্বিক পরিস্থিতি পর্যালোচনা করছেন, সেচ দপ্তর পর্যালোচনা করছে। আমরা একটা রিপোর্ট তৈরি করে তাকে দেব। আমরা দেখি বিভিন্ন বিষয়ে কোন পথ দিয়ে কিভাবে আমরা এখানকার মানুষকে রক্ষা করতে পারি, ভূতনি দিয়ারার মানুষকে রক্ষা করতে পারি, মালদার এই বিপজ্জনক পরিস্থিতি থেকে বেরোতে পারি, মুর্শিদাবাদের এই বিপজ্জনক পরিস্থিতি থেকে বেরোতে পারি, শুধু একটাই কাটিয়া দিয়ারা পরিস্থিতি থেকে বেরোতে পারি। শুধু একটাই কথা বলবো, আমাদের মাথায় আছেন মমতা ব্যানার্জি, আমরা নিশ্চিত তিনি কিছু একটা করবেন। ভালো থাকবেন।
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।